আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা তা জানতে অবশ্যই দুইটি সেটিংস চেক করুন। যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক হয়ে থাকে তাহলে আপনার হোয়াটসঅ্যাপের যত চ্যাট আছে, যত কল আছে সব অন্য কেউ দেখতে পারবে, অন্য কেউ অ্যাক্সেস করতে পারবে। তাই অবশ্যই দুইটি সেটিং অবশ্যই আপনার জেনে রাখা উচিত। চলুন মোবাইল স্ক্রিনে কি কি সেটিং দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আপনার ফোনে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ওপেন করে নিন। হোয়াটসঅ্যাপ অ্যাপ ওপেন করার পরে থ্রি ডট মেনুতে ক্লিক করুন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে লিঙ্ক ডিভাইস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে দেখেন এখানে দেখাচ্ছে যে একটা ডিভাইস আমার অ্যাকাউন্ট লগ ইন করা আছে, এটা হচ্ছে আমার ডেস্কটপ। তো আপনি আপনার যদি দেখেন যে এরকম কোনো অ্যাকাউন্ট এখানে লগ ইন করা রয়েছে, তাহলে আপনারা অবশ্যই আপনার ডিভাইস ছাড়া অন্য কোনো অপরিচিত ডিভাইস হলে লগ আউট করে দেবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে লগ আউট অপশনে ক্লিক করবেন। লগ আউট অপশনে ক্লিক করলে সময় নেবে, লগ আউট হয়ে যাবে। এই একটি টিপস আপনাদেরকে শিখিয়ে দিলাম। তো আরেকটি টিপস আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, এজন্য আবার থ্রি ডট মেনুতে চলে যাবেন। থ্রি ডট মেনুতে যাওয়ার পরে সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে আপনারা প্রাইভেসি অপশনে যাবেন। প্রাইভেসি অপশনে যাওয়ার পরে দেখবেন একটু নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে দেখবেন অ্যাপ লক নামে একটা অপশন রয়েছে। তো আপনারা অ্যাপ লকে ক্লিক করে দিবেন। অ্যাপ লকে ক্লিক করার পর দেখবেন আনলক উইথ বায়োমেট্রিক, তো এই অপশনটি আপনারা অন করে দিবেন। তো এখানে আপনি অন করার সময় আপনার অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট দিবেন অথবা ফেস লক থাকলে ফেস ফেস লক দিবেন। আমি আমার এখানে ফেস লক দিচ্ছি। ফেস লক দিয়ে আপনি ইমিডিয়েটলি সিলেক্ট করে দেবেন। ইমিডিয়েটলি সিলেক্ট করে এটা অন হয়ে যাবে। তো এটা অন করলে আপনি যখনই হোয়াটসঅ্যাপ থেকে বের হয়ে আসবেন, তখনই আবার যখন হোয়াটসঅ্যাপে আপনি প্রবেশ করতে চাইবেন তখনই আপনি ফিঙ্গার অথবা ফেস লক চাইবে। যেহেতু আমি ফেস লক দিয়েছি, তাই ফেস লক দেওয়ার সাথে সাথে খুলে গেল। তো আপনারা এখানে ফিঙ্গারপ্রিন্টও দিতে পারেন, আমি ফিঙ্গারপ্রিন্টটা দেওয়াও দেখিয়ে দিচ্ছি। আবার আপনারা সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে গিয়ে প্রাইভেসি অপশনে চলে যাবেন। প্রাইভেসি অপশনে গিয়ে নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন অ্যাপ লক, অ্যাপ লক এখানে অফ করে নেবেন। অ্যাপ লক ওপেন করবেন। অ্যাপ লক ওপেন করার পরে এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিবেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে দেখবেন যে আপনার এটা চালু হয়ে গেছে। তো চালু হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে বের হয়ে আসবেন, হোয়াটসঅ্যাপ থেকে বের হয়ে আসবেন। হোয়াটসঅ্যাপ থেকে বের হয়ে এসে আবার যখন আপনি হোয়াটসঅ্যাপে ঢুকতে চাইবেন তখন আপনি ফেস অথবা ফিঙ্গারপ্রিন্ট চাইবে। তো আপনি আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট দিলে দেখবেন যে এটা ঢুকে যাচ্ছে। দেখুন আমার এটা ঢুকে গেছে। যেহেতু ফিঙ্গারপ্রিন্ট আপনার দেওয়া থাকলো, তাহলে আপনার ফিঙ্গারপ্রিন্ট আপনি ব্যতীত অন্য কেউ দিয়ে খুলতে পারবে না। তাহলে অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপটি নিরাপদ থাকলো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক দেখে থাকলে লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।